আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। সরকার কিংবা নির্বাচন কমিশন নির্বাচনের আবহ বা আমেজ তৈরি না করতে পারলেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 237 জন প্রার্থীর মনোনয়ন ঘোষণার মধ্য দিয়ে এই আবহটা তৈরি করতে পেরেছে। যদিও এর মধ্যে কয়েকটি আসনে তারা এই প্রার্থিতা স্থগিত করেছে, কিন্তু এই আমেজ শুরু হতে না হতেই একাধিক দুর্ঘটনা ঘটেছে। চট্টগ্রামে দিনের বেলায় র্যালিতে বিএনপির প্রার্থীর চট্টগ্রাম ৮ আসনের এরশাদুল্লাহ, যিনি মহানগর বিএনপির আহ্বায়ক, তার র্যালিতে গুলি চালানো হয়েছে এবং গুলিতে একজন নিহত হয়েছেন, প্রার্থী নিজে গুলিবিদ্ধ হয়েছেন, আরও একজন আহত হয়েছেন। একই দিন রাতে মধ্যরাতে রাউজানে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে গোলাগুলি হয়েছে, কেউ কেউ গুলিবিদ্ধ হয়েছেন, আহত হয়েছেন। এরকম আরো কিছু বিচ্ছিন্ন ঘটনা দেশের কোনো কোনো প্রান্তে ঘটেছে। অনেকে ঘটনাগুলোকে ছোট করে দেখতে পারেন, অনেকে বলতে পারেন এটা জামাতের অভ্যন্তরীণ কোন্দল কিংবা বিএনপির অভ্যন্তরীণ কোন্দল, কিন্তু আমি ঠিক বিষয়টাকে সেভাবে দেখি না। আপনারা যারা নিয়মিত আমাকে শোনেন তাদের স্মরণ থাকবার কথা, আমি আগেও বলেছি যে নির্বাচনকে বানচাল করবার, নির্বাচন না করবার নানা রকমের ষড়যন্ত্র হবে এবং সেই ষড়যন্ত্রে কে কখন কোন দিক থেকে কি করবে বলা দূর হবে। কোনো ঘটনা মনে হবে জামাত করছে, কোনো ঘটনা মনে হবে আওয়ামী লীগ করছে, কোনো ঘটনা মনে হবে বিএনপির অভ্যন্তরীণ সমস্যা। কিন্তু আসলে কে কোন ঘটনাটি ঘটাচ্ছে বা পেছন থেকে কে কলকাঠি নাড়ছে সেটা বোঝা খুবই দুরূহ হবে এবং আমার কাছে কেন যেন মনে হয় পরিস্থিতি সেদিকেই যাবে। কেন এটা মনে হচ্ছে সে কথা আমি বারবার বলেছি যে আমার কাছে কখনোই মনে হয়নি যে বর্তমান সরকার নিরপেক্ষ থাকতে পারবে। আমার কাছে কখনোই মনে হয়নি বর্তমান সরকারের একটা নির্বাচন, যে নির্বাচন আমাদের কাঙ্ক্ষিত নির্বাচন, সেই নির্বাচন করবার সক্ষমতা আছে এবং সেই রকম একটা পরিস্থিতি আসলে দেশে তৈরি করবার চেষ্টা করা হচ্ছে। অনেকে এই বয়ান হাজির করবার চেষ্টা করছেন যে বিএনপি বোধহয় নাই হয়ে গেল এবং আওয়ামী লীগ তো বিদায় হয়ে গেছে এবং কোন একটি বিশেষ রাজনৈতিক দল ক্ষমতায় প্রায় চলেই গেছে। এমনকি একথাও বলা হচ্ছে যে বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন, যিনি এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, তিনি যিনি অতীতে যে কটি আসন থেকে নির্বাচন করেছেন সবকটিতে বিজয়ী হয়েছেন, তিনি এবার যে তিনটি আসনে প্রার্থী হয়েছেন তিনটি আসনই পরাজিত হবেন। এগুলো আসলে বয়ান, এগুলো মানুষের মনের মধ্যে এক ধরনের ভয় ঢুকিয়ে দেওয়া, এগুলো একটি রাজনৈতিক শক্তিকে, রাজনৈতিক ব্যক্তিত্বকে আন্ডারমাইন করবার চেষ্টা। হ্যাঁ, কেউ যদি ম্যানিপুলেটেড ইলেকশন করেন, কেউ যদি ইঞ্জিনিয়ার্ড ইলেকশন করেন, রিগড ইলেকশন করেন, তাহলে 237 জন কিংবা 300 আসন কেন, 300 আসনেই বিএনপি পরাজিত হতে পারে। যেমনটা আমার কাছে কয়েক মাস আগে মনে হয়েছিল যে বিএনপিকে 300 আসনেই আসলে যদি বিএনপি বিজয়ী হওয়ার মতো অবস্থায় আছে এবং সেখান থেকে কোনো আসন তারা হারায়, অনেকে হয়তো তাতে অবাক হতে পারেন। যদিও সেই অবস্থা থেকে বিএনপি এখন অনেক দূরে সরে এসেছে এবং তার দায় প্রধানত বিএনপি। কিন্তু যারা এটা বলছেন যে বিএনপি আসলে সেই শক্তিটা এখন আর রাখে না, বেগম জিয়াই জিততে পারবেন না, এইসব বিতর্ক বা এইসব প্রশ্ন তোলা মানে হচ্ছে বিএনপিকে ছোট করা এবং এগুলো ওই যে নির্বাচন বানচাল, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার এক ধরনের ষড়যন্ত্র। বাংলাদেশে বড় রাজনৈতিক শক্তিগুলোকে সেই -2 ফর্মুলার একটা যখন মাইনাস হয়ে গেছে, আরেকটাকে মাইনাস করতে পারলেই সবার সব স্বপ্ন বা যাদের অন্যরকম পরিকল্পনা বা চিন্তা আছে তাদের স্বপ্ন বাস্তবায়ন হবে, সেটা যারা মনে করছেন আমার মনে হয় তারা একটু একটু ভুল করছেন। তবে একথা ঠিক, রাজনীতিতে সাহস করে সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা না নিলে পরিণতিটা খুব একটা ভালো হয় না, এবং সেই ভালো হয় না সেই জায়গায় বিএনপি নিজেদের দুর্বলতাটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে প্রমাণ করবার চেষ্টা করেছেন। আরেকটা প্রশ্ন ইতিমধ্যেই তোলার চেষ্টা করা হচ্ছে যে বেগম জিয়া 3টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তারেক রহমান একটি আসনে, তাহলে প্রধানমন্ত্রী কে হবেন? প্রশ্ন এরকম করে আনবার চেষ্টা করা হচ্ছে যে বেগম জিয়া জিতবেন বা জিতলে তারেক রহমানও জিতলে প্রধানমন্ত্রী কে হবেন? মা সংসদে বসে থাকবেন আর ছেলে প্রধানমন্ত্রী হবেন, নাকি তারেক রহমানকে গিয়ে ঘিরে যে আবহ তৈরি হয়েছে বা সবাই যেটা ধরে নিয়েছেন যে তিনি হয়তো ভাবি প্রধানমন্ত্রী, সেখানটাতে নেতৃত্ব বা দলের কোনো বিশেষ দুর্বলতার কারণে বেগম জিয়াকে একটা প্রতীকী প্রধানমন্ত্রী করা হবে, নাকি বেগম জিয়া রাষ্ট্রপতি হবেন, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন? আমার কাছে মনে হয় না বিএনপি যে রাজনীতি করছে বা তারেক রহমান যে রাজনীতি করছেন, মা ছেলে দুজনেই দেশের সর্বোচ্চ দুটো পদ নেবেন, সেই কাজ তারা করবেন না, না করবেন বেগম জিয়া, না করবেন তারেক রহমান। আমার কাছে এটাও মনে হয় না যে বেগম জিয়া নির্বাচনে জিতলেই, এবং তিনি অবশ্যই জিতবেন, আমি মনে করি নির্বাচন যদি ভালো একটা হয়, যদি জোর করে হারিয়ে না দেয়া হয়, তিনি বিপুল ভোটে 3টে আসনে জিতবেন, তারেক রহমানও জিতবেন। সেক্ষেত্রে প্রধানমন্ত্রী কে হবেন? আমার ধারণা সবকিছু মিলিয়ে, কারণ প্রধানমন্ত্রিত্বটা এটা কোনো ড্রামা নয়, এটা কোনো মঞ্চ নাটকের বিষয় নয়, এটা কোনো চলচ্চিত্র পর্দা নয়। বাস্তব হচ্ছে বাস্তবসম্মত এবং যেটা হওয়ার সেটাই হবে। তারেক রহমানই প্রধানমন্ত্রী হবেন এবং যে বেগম জিয়া হয়তো সংসদে থাকবেন, কিন্তু সামগ্রিকভাবে তিনি দলের এবং দেশের সংসদের একজন প্রতীকী নেতা হিসেবে, সর্বজন শ্রদ্ধেয় হিসেবে থাকবেন, জাতির অভিভাবক হিসেবে, অ্যাডভাইজার হিসেবে থাকবেন। সংসদে থাকলেই তাকে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি করতে হবে বা তিনি হবেন, সেটা আমার মনে হয় না। কারণ বেগম জিয়া যে সম্মান বাংলাদেশের জনগণের কাছ থেকে পেয়েছেন এবং এখনও তিনি যেটা ধরে রাখছেন, ধরে রাখতে পেরেছেন, সেটা বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে আর কারো নেই। কাজেই যেটা আছে সেটাই তার জন্য যথেষ্ট, এবং আমি মনে করি তিনি, তার পরিবার, দল, তারেক রহমান সবাই তাতেই সন্তুষ্ট থাকবেন। এর পরের প্রশ্ন যেটা এসছে যে বিএনপি এই যে এতগুলো মনোনয়ন দিল, বাকি মনোনয়নগুলোর কি হবে? বলা হচ্ছে শরিকদের দেওয়া হবে, কোনো কোনো আসনে বিএনপি নিজেরাই সিদ্ধান্ত নিতে পারছে না তাদের কোন প্রার্থীকে তারা দেবে, কোন প্রার্থীকে দেবে না। কিন্তু আমি মনে করি যে এই সিদ্ধান্তটা একদিক থেকে আগে মনোনয়ন দেয় তার কিছু ভালো দিক আছে, তার কিছু সমস্যাও আছে, যেটা মনোনয়নের আগেই আমি বলবার চেষ্টা করেছি। কিন্তু এখন পর্যন্ত যেটা মনে হয়েছে যে এই মনোনয়ন দেবার পরে যে ধরনের প্রতিক্রিয়া সারা দেশে তৈরি হবে বিএনপির নেতাকর্মীদের মধ্যে, সেটা এখনো হয়নি। এটা বিএনপির জন্য, তারেক রহমানের নেতৃত্বের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট আমার কাছে মনে হয়। যে 16-17 বছর বিএনপিকে ভাঙবার যে চেষ্টা করা হয়েছে সরকারের দিক থেকে, বিভিন্ন এজেন্সির পক্ষ থেকে, সেটা তারা যেমন সফল হয়নি, এবং তারেক রহমান এবং তার আগে বেগম জিয়া দলটাকে যেভাবে ধরে রেখেছেন, এবং অবশ্যই বিএনপি মহাসচিবের কথাও বলতে হবে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারা যেভাবে দলটাকে ধরে রেখেছেন, সেই দলটা এখনো এই মনোনয়নের পরেও অনেকের কষ্ট আছে, ক্ষোভ আছে, কিন্তু তারপরে সেরকম নেতিবাচক কোনো ক্ষোভ সেই অর্থে কেউ দেখাননি। এটাও আমি মনে করি বিএনপির মূল নেতৃত্বের একটা বড় সাফল্য। সব মিলিয়ে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে আগামী দিনে কি হবে। নির্বাচনী ট্রেনে বিএনপি উঠেছে, তারা নির্বাচন চায়। নির্বাচন যদি হয়, ভালো একটা নির্বাচন যদি হয়, তারাই জিতবে। ডেলিভার তারা করতে পারবে কিনা সেটা নিয়ে সংশয় থাকলেও একথা ঠিক যে অন্য যারা আছেন তাদের চেয়ে এখন পর্যন্ত সম্ভাবনার ঢালিটা বিএনপির দিকেই ভারী অনেক বেশি। কিন্তু তারপরও ঝুঁকি থাকবে, কিন্তু সেই ঝুঁকি মাথায় রেখে আমাদের অন্য কোনো চেষ্টা করা, বিকল্প চিন্তা করা কিংবা নির্বাচনকে বিলম্বিত করবার চেষ্টা করা, সেটা একটা ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে। প্রশ্ন, আমি কি নির্বাচন দেখি? এখনো দেখি না। ভালো নির্বাচন তো দেখি না, কিন্তু সব কথা শেষ কথা, নির্বাচনটা আমাদের খুব দরকার। ফেব্রুয়ারিতে বটেই, তার আগে হলে আরও ভালো একটা, কিন্তু অবশ্যই একটা ভালো নির্বাচন, অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন জরুরি। এর বিকল্প বাংলাদেশের সামনে নেই। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।